যুবশ্রী প্রকল্পের নতুন নামের লিস্ট বের হলো। এই নামে আপনার যদি নাম থাকে এই লিস্টে, তাহলে আপনারা মাসিক দু হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। লিস্টে আপনাদের নাম আছে নাকি অবশ্যই সেটা জানতে শেষ অবধি ভিডিওটা দেখবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা স্ক্রিনশটগুলো দেখুন, আমি বলে দিচ্ছি পরপর। যুবশ্রী নতুন লিস্ট বের হলো, এখানে নাম থাকলেই মাসে দু হাজার পাঁচশো টাকা পাবেন, মানে আড়াই হাজার টাকা। পরের স্ক্রিনশটে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের যুবশ্রী প্রকল্পের নতুন তালিকা প্রকাশিত হলো। যুবশ্রী প্রকল্প অনুসারে এই লিস্টে নাম থাকলে আড়াই হাজার টাকা করে অনুদান দেওয়া হবে, যার মাধ্যমে রাজ্যের যুবকরা নিজেদের জন্য নতুন নতুন শিল্প গড়ে তুলতে পারবেন। এমএসএমই বিভাগে এই প্রকল্পের আর্থিক সহায়তা দিচ্ছে। এর আওতায় সরকার যুবশ্রী প্রকল্প চালু করেছে। ইতিমধ্যেই যারা যারা আবেদন করেছেন এই প্রকল্পের জন্য, তাদের জন্য একটি নামের তালিকাও প্রকাশ করা হয়েছে। আপনি চাইলে ঘরে বসেই দেখে নিতে পারবেন যে ওই তালিকায় আপনার নাম আছে কিনা। যদি আবেদন না করে থাকেন আবেদনও করতে পারবেন। সবই বলে দিচ্ছে কাজের সুবিধার জন্য। দেখুন পরে স্ক্রিনশটে যুবশ্রী তালিকায় আপনার নাম দেখবেন কিভাবে। প্রথমে আবেদনকারীকে যুবশ্রী অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। এরপরে আপনাকে আপনার জবসিকার আইডি দিয়ে লগ ইন করতে হবে। পরে দেখুন তিন নাম্বার স্ক্রিনশটে দেওয়া রয়েছে, এবার আবেদনকারীকে সিকিউরিটি কোড লিখে সাবমিটে ক্লিক করতে হবে। পরে আপনি সাবমিটে ক্লিক করার সাথে সাথেই আপনি পরবর্তী পেজে ডাব্লুবি যুবশ্রীর নতুন তালিকা কিন্তু পেয়ে যাবেন। সেই তালিকায় আপনার নাম থাকলে দেখতে পাবেন। আর আপনাদের সুবিধার জন্য আমি তালিকাটা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে গিয়েও দেখে নিতে পারবেন। পরের স্ক্রিনশটে রয়েছে যুবশ্রী তালিকায় নাম থাকলে কি করতে হবে। এগারোই জুন থেকে সাতই জুলাইয়ের মধ্যে অ্যানেক্সার ফর্মটি হ্যাঁ এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সাবমিট করতে হবে। আপনার যুবশ্রী আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে ওয়েবসাইটে লগ ইন করে ফর্ম পূরণ করতে হবে। সবশেষে অ্যানেক্সার ফার্স্ট ফর্মটি একটি প্রিন্ট আউট নেবেন। তারপরে অ্যানেক্সার যে সেকেন্ড ফর্ম রয়েছে সেখানে ব্যাংকের পাসবুকের যে পাসবুক রয়েছে তার প্রথম পেজে জেরক্স এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে জমা করে দেবেন। পাঁচ নাম্বার হচ্ছে পরের স্ক্রিনশটে রয়েছে সব ঠিকঠাক থাকলে আপনার নাম যুবশ্রী প্রকল্পের ফাইনাল লিস্টে যাবে। পরবর্তীতে আপনি মাসে মাসে আড়াই হাজার টাকা করে কিন্তু পাবেন। এই পশ্চিমবঙ্গ যুবশ্রী প্রকল্পে আপনারা আবেদন কিভাবে করবেন সেটা একটু দেখে নিন। প্রথমে আপনাকে এমপ্লয়মেন্ট ব্যাংকের bank W B dot gov dot in এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। দু নম্বর হচ্ছে আপনি যদি পোর্টালে নতুন হন তবে আপনাকে প্রথমে নিবন্ধন করতে হবে। তিন নম্বর, এর পরপর আপনি পোর্টালে লগ ইন করতে হবে। অবশেষে আপনি যুবশ্রী পোর্টালে আপনার আবেদন সম্পর্কে তথ্য পেতে পারবেন। পরের স্ক্রিনশটে রয়েছে যুবশ্রী প্রকল্পে আবেদনের জন্য প্রয়োজনীয় কী কী নথি আমাদের লাগবে। এক নম্বর হচ্ছে আবেদনকারীর ঠিকানার প্রমাণ হিসাবে বৈধ পাসপোর্ট, তারপর কোন একটা হ্যাঁ ইলেকট্রিক বিল বা ইউটিলিটি বিল, যেটাকে আমরা বলছি বৈধ পাসপোর্ট লাগবে, না হলে ইউটিলিটি বিল লাগবে, সম্পত্তির ট্যাক্স বিল, এইগুলো কিন্তু লাগবে ঠিকানার প্রমাণপত্র হিসাবে। দু নম্বর হচ্ছে পরিচয়পত্র হিসেবে লাগবে প্যান কার্ড, আধার কার্ড, এগুলো। উচ্চ মাধ্যমিকে মার্কশিটের কপি লাগবে, কলেজ পাস করে থাকলে ডিগ্রি সার্টিফিকেট লাগবে, আর অন্যান্য শিক্ষাগত সার্টিফিকেট লাগবে, দুটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, ব্যাংক অ্যাকাউন্টে বিবরণ লাগবে। পরের স্ক্রিনশট আসি, যুবশ্রী প্রকল্পে কারা আবেদন করতে পারবে। প্রথমত আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গ বা রাজ্যের বাসিন্দা হতে হবে। দুই নম্বর হচ্ছে রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অধীনে তার কোনো আর্থিক সহায়তা বা ঋণ নিলে কিন্তু হবে না। আর তিন নম্বর হচ্ছে আবেদনকারীর কাছে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কারিগরি ডিগ্রি কিন্তু থাকতে হবে। চার নম্বর হচ্ছে নিজের কাছে কোনো নতুন ব্যবসায়িক ধারণা বা স্টার্ট আপ পরিকল্পনা কিন্তু থাকা উচিত। এইটাই ছিল আজকের এই ভিডিওর মূল যে ঘিরে রয়েছে যে কারা কাদের নাম কিন্তু এই লিস্টে রয়েছে। আপনারাও নাম দেখে নিন, আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি আপনার নামও কি রয়েছে যুবশ্রী প্রকল্পের যে লিস্ট বেরিয়েছে সেখানে। আর যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু তাড়াতাড়ি ফর্ম ফিল আপ করে সম্পূর্ণটা আপনারা করে নিন। কোনো যদি অসুবিধা থাকে তাহলে অবশ্যই কিন্তু মেসেজ করে জানাবেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন ভিডিওটা এখানেই শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।